নমস্কার, আদালত দর্পণে আমরা হাজির হয়েছি আজকে দুর্গাপুরে। আমাদের সামনেই রয়েছেন টিম দুর্গাপুরের ক্যাপ্টেন কাম ফ্র্যাঞ্চাইজি অসীম নন্দী মহাশয়। ওনার কাছ থেকে জেনে নিই যে আগামী দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে inter sub division cricket tournament, সেখানে টিম দুর্গাপুর কতটা প্রস্তুত? আগের বারে যেহেতু রানার্স আপ ছিল, এবারে তারা কতটা প্রস্তুত?
নমস্কার, আমার কর্মচারী বন্ধু, আমার জুনিয়র, আমার সিনিয়র, আমার পথপ্রদর্শক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আগাম। আর ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলাটা একটু ধরে আছে ঠান্ডা লেগে। তো যাই হোক, গতবার থেকে এবারে আমরা একটু বেটার করার চেষ্টা করব, কারণ মানুষ তার ভুল থেকে শিক্ষা লাভ করে। তো গতবার যে টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করেছিলাম, এবারেও আমরা সেইভাবেই প্রস্তুত হচ্ছি। আর সেই দিনের ভুল ভ্রান্তি থেকে আমরা খানিকটা নিজেদেরকে শুধরাবার চেষ্টা করছি এবারে, যাতে আরেকটু ভালো করা যায়। তো সেই হিসাবে যদিও সময়ের অভাব, আমি আগেও বলতাম যে কোর্টে যারা কর্মরত তাদের সময়ের খুবই অভাব, আর এবং আমাদের প্র্যাকটিস করার যে এরিয়া বা মাঠ সেটারও একটু অভাব রয়েছে। কিন্তু তার মধ্যেও আমার যারা টিমের প্লেয়ার রয়েছে তারা যথেষ্টভাবে নিজেদের সাধ্য মতন চেষ্টা করছে যাতে এবারে আরেকটু বেটার তারা করতে পারে, এবং আমিও সেই আশাই রাখছি, সেই চেষ্টাই আমার তরফ থেকেও রয়েছে, তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া, আর বাকিটুকু দিন এলে তখন আবার বোঝা যাবে।
আপনার প্রথম খেলা টিম ফাইটার্সের সাথে, তা প্রথম খেলা ফাইটার্সের সাথে কতটা প্রস্তুত?
অবশ্যই।
ফাইটারকে ফাইটারের সাথে খেলাতে আপনি কি ভাবছেন যে খেলাটা কেমন হতে পারে, ওদের টিম কতটা?
কি সত্যিই খুব অদ্ভুত বিষয়, গতবারে যে ফাইটারকে আমরা ফাইনালে পেয়েছিলাম, এবারে সেই ফাইটারকেই আমরা আবার নকআউট রাউন্ডে পাবো আর কি।
হুম।
তো তাদের মধ্যে দু একজন প্লেয়ার সত্যিই খুব ভালো প্রদর্শন করেছে, তাদের পারফরমেন্স খুব ভালো ছিল। তো সেইভাবেই মানসিকতা রয়েছে যে সেইবারের থেকে শিক্ষাটা নিয়ে পরে এইবারে কিভাবে গেম প্ল্যান করা যায় সেইটা মাথায় রেখে সেইভাবে মাঠে নিজেদের মতন তৈরি থাকতে হবে। আর টিম ফাইটারের যে ফ্র্যাঞ্চাইজি, সে আমার বিশেষ লোক, আমার খুবই ঘনিষ্ঠ, আমরা একসাথে চাকরি জয়েন করেছি, খুবই প্রিয় মানুষ। তার সাথে খেলা যে হবে প্রথমটা, আমি এতে খুবই আনন্দিত।
আপনার টিমে তো এ- এবারে আগের বারেও আহ, বিধ্বংসী ব্যাস ব্যাট করেছে কৌশিক ভট্টাচার্য, এবারে তাকে নিয়ে কতটা আশাবাদী?
হুম, কৌশিকের ওপর শুধু কৌশিক বলে নয়, কৌশিক তো আছে, তার সাথে আমার আরও দু তিনজন প্লেয়ার রয়েছে যারা যথেষ্ট, মানে আমিও ভাবতে পারিনি যে এতটা ভালো পারফরমেন্স হবে এবং আমরা অমুক জায়গায় গিয়ে পৌঁছাবো ফাইনাল পর্যন্ত।
কৌশিক, হুম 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 হুম
কারণ তার আগের দু বছরের খুবই আমাদের বাজে অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গাটাতে ওভারকাম করে গতবারে যেভাবে খেলেছে, আমি কৌশিক, শুভ্র এবং আরও দু একজন রয়েছে যাদের উপর আমি যথেষ্ট নির্ভরশীল, তার মধ্যে কৌশিক তো অবশ্যই বেটার অ্যান্ড বেস্ট।
অবশ্যই রয়েছে, ঠিক। আর একটা এই যে খেলার মাধ্যমে যে ফ্যামিলি ইনভলভ করা এবং ওদের আমাদের যে কমিটি সাব ডিভিশন ক্রিকেট টুর্নামেন্টের আয়োজক, তাদের মূল মোটো হচ্ছে খেলা, তার সাথে পরিবারের মেলবন্ধন এবং পুরনো লোকদেরকে এক জায়গায় আনা। এই এই ব্যবস্থাকে আপনি কেমন চোখে দেখছেন?
হুম, এইটাকে আমি খুব সাধুবাদ জানাই, কারণ সব জেলায় এরকম ধরনের ব্যবস্থা করে ওঠা আমি দেখিনি। তবে পূর্ব বর্ধমানকে আমি সত্যি করেই এই চেষ্টাটা যেটা করে প্রত্যেক বছর এই খেলার আয়োজনটা, এর জন্য আমি প্রশংসনীয়। হুম, এবং এটা যেন বরাবর থাকে। আগামী দিনে জানি না আমরা পার্টিসিপেট করতে পারবো কি পারবো না, দিনের সাথে সাথে সময়ের সাথে সাথে বয়সের পরিবর্তন হচ্ছে এবং সত্যি কথা বলতে কি খেলার প্রতি যে ইন্টারেস্ট সেইটা অনেকের মধ্যে এখন অভাব বোধ করছি। তার মধ্যেও বেছে গুছে কয়েকজনকে নিজেদের মধ্যে রাখা যায় এবং টিমটাকে বাঁচিয়ে রাখা যায়।
হুম,
আর দ্বিতীয়ত হচ্ছে সত্যি ফ্যামিলিরা তারা তো বাইরে কোথাও বেরোতে স্কোপ পায় না খুব একটা অনেকের ক্ষেত্রেই। তো এই একটা দিন যে তারা সমবেত হয়, এক জায়গায় জড়ো হয়, সবার সাথে সবার দেখা হয়, বিশেষ করে যাদের সাথে আর দেখা করার কোনো স্কোপ নেই, আমাদের পুরনো যারা সিনিয়র রয়েছেন, যাদেরকে আমরা আমাদের গুরু বলে জানি, হুম মানি, তাদেরকে তা দেখা পাওয়াটা একটা সৌভাগ্যের বিষয়। এবং তারা আসুক, তারা এখানে প্রেজেন্ট থাকুক, তাদের উপস্থিতিটাই আমাদের কাছে মহামূল্যবান জিনিস।
ঠিক। আর একটা ওনারা করেছেন প্রশ্ন উত্তর পর্ব, সেখানে সবাইকে পার্টিসিপেট যাতে করে সেই জন্য একটা আহ্বান জানান যদি।
হুম, এটা আমি আমার টিমের প্লেয়ারদেরকেও জানাবো বা তার বাইরেও যারা আমাদের টিমের মধ্যে জড়িত রয়েছে আর কি, ডাইরেক্ট হোক বা ইনডাইরেক্ট হোক, তারাও যেন এই প্রশ্নোত্তর পর্বে পার্টিসিপেট করে, সেটাই আমার তরফ থেকে আশা থাকবে আর কি।
হুম,
ঠিক আছে, আমারও বলার রইল।
ঠিক ঠিক, thank you. Team Durgapur তাহলে প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি প্রস্তুত এবং চেষ্টা চরিত্র সবই মাঠে, কখন কীভাবে টার্নিং পয়েন্ট আসে আমরা তো কেউ জানি না, তবে আমাদের যথাসাধ্য চেষ্টা থাকবে আগের থেকে বেটার করার, আগের থেকে আরও ভালো করার।
ভালো করো।
হুম, নমস্কার, সবাই ভালো থাকবেন আর শীতকে উপভোগ করুন, পিকনিক করুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।
ঠিক আছে, নমস্কার। হুম হুম, ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।
হুম।